গতকাল দেখলাম বাটার শোরুমে লুটপাট হচ্ছে সিলেটের কোথাও, গাজীপুরে দেখলাম সেখানে কি অবস্থা, বাটার শোরুমগুলোতে আক্রমণ হচ্ছে, লুটপাট হচ্ছে, মানুষ দেদারসে যে যেভাবে পারছে জুতাগুলো নিয়ে যাচ্ছে, কেউ ছাদ থেকে ফেলছে, কেউ কুলে উঠিয়ে পাচাকুলো করে অনেকগুলো জুতো নিয়ে যাচ্ছে। তো আপনি কার জিনিস নিয়ে যাচ্ছেন? ধর্মের নামে নিয়ে যাচ্ছেন? প্যালেস্টাইনকে উদ্ধার করার জন্য নিয়ে যাচ্ছেন জুতাগুলো? আপনার কি মনে হয় প্যালেস্টাইনকে এভাবে জুতা চুরি করে উদ্ধার করতে পারবেন? কি ভয়ানক একটা প্র্যাকটিস এটা। গার্মেন্টস শেষ, গার্মেন্টসে ট্রেড ইউনিয়ন ঢুকিয়ে, শ্রমিক অসন্তোষ ঢুকিয়ে গার্মেন্টস শিল্প ধ্বংস করে ফেলেছে। বেক্সিমকো রাজনীতির নামে ধ্বংস করে ফেলেছে, Gazi company, group of company ধ্বংস করে ফেলেছে। এখন যেটুকু বাকি আছে দেশে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান, সেগুলো ধ্বংস করছেন মব সন্ত্রাস ঢুকিয়ে দিয়ে। এই মব সন্ত্রাস কিভাবে প্যালেস্টাইনের নাম করে ডমিনোস পিৎজা, তারপর বিভিন্ন ধরনের যে কেএফসি, তারপরে এগুলাতে, তারপরে বাটা শোরুমে লুটপাট ভাঙচুর করছে, এতে দেশের কি উপকার হচ্ছে? প্যালেস্টাইনিরা এতে কি রক্ষা পাবে ইসরায়েলের হাত থেকে, বা ইসরায়েলের কি এতে শাস্তি পাবে? আপনার কি মনে হয়? আপনার মাথায় কি আছে? এইসব প্রতিষ্ঠান হচ্ছে ডিলারশিপ, যারা ডিলারশিপ সম্পর্কে ধারণা আছে তারা জানে, এগুলো বাংলাদেশিরাই চালাচ্ছেন, বাংলাদেশিরাই চালাচ্ছেন, কর্মচারী স্টাফ যা আছে সবাই বাংলাদেশি। আপনি তাদের পেটে, তাদের রুটি রুজিতে লাথি দিচ্ছেন, আর কিছু না। এর থেকে ইসরায়েলের বিন্দুমাত্র কোনো ক্ষতি হওয়া সম্ভব।